শিলিগুড়ি বানেশ্বর মোড়ে ব্যাপক চাঞ্চল্য ঘটনা এবং ঠিক রাতে জানিয়ে রাখি চাকু মারার ঘটনা নিয়ে ব্যাপক উত্তেজনা এবং ঠিক রীতিমতো বানেশ্বর মোড়ে এই মুহূর্তে রয়েছি। বানেশ্বর মোড় থেকে সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এক নয় দুই যুবককে যতটা সূত্রের মাধ্যম জানা যাচ্ছে এক যুবক চাকু মারে এবং সেই চাকু দিয়েই কিন্তু এই সূত্রপাত শুরু হয় এক মহিলাকে বাজে মন্তব্য করা এবং সেই ঘটনাকে ঘিরে ব্যাপক কিন্তু চাঞ্চল্য ছড়ায়। এবং ঠিক রীতিমতো এই ঘটনা সেই আপডেট আপনাদের সামনে লাইভ আপডেট তুলে ধরছি, সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা এবং ঠিক এক এক যুবকের হাতে দেখতে পাচ্ছেন লাঠি এবং বাঠাম সমস্ত দেখতে পাচ্ছেন, কিন্তু সেই ছবি আপনাদের সামনে লাইভ আপডেট তুলে ধরছি। এই মুহূর্তে সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি শিলিগুড়ি বানেশ্বর মোড়ের এলাকা থেকে এবং ব্যাপক উত্তেজনা এই মুহূর্তে ঘটনাস্থলে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। রীতিমতো দুই যুবকের উপর এক যুবক চাকু মারার ঘটনা ঘটে এবং সেই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় এবং ঠিক রীতিমতো এই মুহূর্তে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়েছে এবং ঘটনাস্থল থেকে সে লাইভ আপডেট কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। রীতিমতো জানিয়ে রাখি, সূত্র মাধ্যম শুরু হয় এক মহিলাকে এক যুবক বাজে বাজে কুমন্ত করা হয় এবং সেই ঘটনাকে ঘিরে প্রতিবাদ করতে এসেই এই উত্তেজনা ছড়ায় এবং সেই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় এবং ঠিক রীতিমতো সেই ছবি আপনাদের সামনে লাইভ আপডেট তুলে ধরছি। এই মুহূর্তে এই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে পুরো এলাকা এবং ঠিক রীতিমতো এক মহিলাকে বাজে মন্তব্য করা হয় এবং সেই ঘটনাকে ঘিরে প্রতিবাদ করতে গিয়ে এক যুবক, সূত্র মাধ্যম জানা যায় দুই যুবককে চাকু মারা হয় এবং সেই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পুরো এলাকা এবং ঠিক রীতিমতো দেখতে পাচ্ছেন সেই ছবিটা আপনাদের সামনে এবং ঘটনাস্থলে আশিঘর ফাঁড়ি পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং পুলিশ ঘটনাকে নিয়ন্ত্রণ আনার কিন্তু চেষ্টা তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং ঠিক এই মুহূর্তে সে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি এবং ঠিক রীতিমতো এই মুহূর্তে পুলিশ সকলকে বোঝাচ্ছেন যে এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন কন্ট্রোলে আনার চেষ্টা করছেন এবং উত্তেজনা ব্যাপক উত্তেজনা ছড়িয়েছিল পুরো এলাকায়।
ওই বাপ্পা বাপ্পা বাপ্পা, এই মুহূর্তে সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাপক উত্তেজনা ছড়ায় এবং ঠিক রীতিমতো এই মুহূর্তে সেই লাইভ আপডেট আপনাদের সামনে কিন্তু সরাসরি কিন্তু তুলে ধরছি। এবং ঘটনায় এক এই যুবককে কিন্তু চাকু মারা হয় এবং ঠিক রীতিমতো সূত্র মাধ্যমে জানা যাচ্ছে প্রায় দুটি যুবককে কিন্তু চাকু মারার ঘটনা ঘটে এবং ঠিক এই মুহূর্তে সে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি।
ধরতে গেলাম।
থানা চলে আসছে, আর কোনো কথা হবে না, ঠিক আছে? আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না। যখন থানা চলে আসছে আর কোনো কথা হবে না। হ্যাঁ, না না, কেন থানা প্রশাসন কেন আছে? ওটা আমরা দেখে নিব, ওটা আমাদের দায়িত্ব থাকবে। আমি দায়িত্ব নিয়ে কথা বলতেছি, আমি দায়িত্ব নিয়ে কথা বলতেছি, আমি এমনি কথা বলছি না। আমি ওটা আমরা দেখে নিচ্ছি, ওটা আমরা দেখে নিচ্ছি। কিছু তো আছে দুনিয়াতে। চলো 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 চলো
এই মুহূর্তে কিন্তু আশিঘর ফাঁড়ি পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং ঠিক ঘটনাকে নিয়ন্ত্রণ আনার চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছেন তারা। এই মুহূর্তে সে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছে এবং ঠিক রীতিমতো জানিয়ে রাখি আশিঘর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং ঠিক রীতিমতো একটি ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়েছে এবং ঠিক রীতিমতো জানিয়ে রাখি দুই যুবককে চাকু মারার ঘটনা ঘটে এবং ঠিক এই মুহূর্তে সে লাইভ আপডেট আপনাদের সামনে কিন্তু তুলে ধরছে এবং ঘটনাস্থলে ভক্তিনগর থানার আইসি তিনিও ঘটনাস্থলে এসে পৌঁছেছে। এই মুহূর্তে সেই লাইভ আপডেট আপনাদের সামনে সরাসরি কিন্তু তুলে ধরছি। চাকু মারার ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এবং ঠিক এই মুহূর্তে
যখন পুলিশ আসছে শুধু পুলিশ বলবে, শুধু পুলিশ বলবে, আর কেউ বলবে না এদিকে, ঠিক আছে? দায়িত্ব নিয়ে কথা বলতেছি। আইসি স্যার চলে আসছেন, আমরা সবাই আছি এদিকে। এখন তোমরা যদি বেশি করে তো অতিরিক্ত হচ্ছে কিন্তু। চলেন আপনার সাইডে চলেন, এটা ভালোভাবে কথা বলছি আমরা আপনাদের সাথে। চলে চলো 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 ভাই, বাইরে চলো। এটা বাইকগুলো কার আছে? এটা বাইকগুলো
আপনাকে বলেছিল না গালি কাকে? আচ্ছা এক মিনিট, মিডিয়া দেখো না। ঠিক এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছে এবং ঠিক ঘটনাস্থলে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি।
ভক্তিনগর থানার আইসি ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং ঠিক পুরো ঘটনাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। এক মহিলাকে কুমন্ত করার ঘটনাকে কেন্দ্র করেই এই ঘটনাটি ঘটে এবং ঠিক রীতিমতো এই মুহূর্তে শিলিগুড়ির যে একটি গোডাউন রয়েছে, যে গোডাউনে কাজ করছিলেন বানেশ্বর মোড়ে, এবং সেইখানে এই ঘটনাকে ঘটে এবং সেই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়েছে এবং ঠিক ইতিমধ্যে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে এবং পুলিশ ঘটনাকে নিয়ন্ত্রণে আনার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং ঠিক এই মুহূর্তে সেই লাইভ আপডেট তুলে ধরছি। শিলিগুড়ির যে বানেশ্বর মোড়ের কাছে একটি গোডাউনে পাশে এক মহিলা কাজ করছিলেন এবং সেই মহিলা দুদিন আগে সে মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিলেন এবং হঠাৎই তাকে গালাগালি করা হয় এবং সেই গালাগালি কেন্দ্র করে আজ প্রতিবাদ করতে গিয়ে ব্যাপক উত্তেজনা ছড়ায় এবং ঠিক দুই যুবককে চাকু মারা হয় এবং সেরকমটা কিন্তু জানা যায়। এবং ঠিক এই মুহূর্তে ঘটনাস্থলে কিন্তু আইসি, ভক্তিনগর থানা আইসি তিনিও নিজে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং ঘটনাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল পুরো এলাকায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যুবক এলাকার বাসিন্দারা তারা ঘটনাস্থলে এসে কিন্তু পুরো হইচই দেখা মিলছে এবং ঠিক এই মুহূর্তে সেই লাইভ আপডেট তুলে ধরছি।
স্যার আছে, র্যাপ আছে, চলো। এ ভাই চলো ভাই,
চলো চল চল চল, এই তুই মেডিকেল করা যা, মেডিকেল করা হাসপাতালে নিয়ে যা।
এই মুহূর্তে কিন্তু পুলিশ ঘটনাকে পুরো নিয়ন্ত্রণ আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং ঠিক আমার কাছে টিকিট আছে ও এই মুহূর্তে কিন্তু সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছে এবং পুরো ঘটনায় এই মুহূর্তে কিন্তু নিয়ন্ত্রণে আনা হয়েছে অনেকটা এবং ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল এবং ঠিক এই মুহূর্তে ঘটনাস্থলে কিন্তু আশিঘরের ওসি পাপ্পু সিং এবং ঠিক এই মুহূর্তে সেই লাইভ আপডেট আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি এবং ইনজুর্ড যে রয়েছে তাকে এই মুহূর্তে পুলিশ হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে এবং হসপিটালে পুলিশ পাঠাচ্ছেন এবং ঠিক এই মুহূর্তে সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি এবং ঠিক ইতিমধ্যে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছেন এবং ভক্তিনগর থানা এবং আশিঘর ফাঁড়ি পুলিশ ঘটনাস্থলে রয়েছে এবং ঠিক যে ইনজুর্ড যে হয়েছে তাকে কিন্তু এই মুহূর্তে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে এবং ঠিক এই মুহূর্তে শিলিগুড়ির যে বানেশ্বর মোড়ের কাছে এক গোডাউনের দুই যুবককে চাকু মারে এবং সেরকমটা কিন্তু সূত্র মাধ্যম জানা যায় এবং ঠিক এই মুহূর্তে এক মহিলাকে গালাগালি করা হয়েছিল এবং এই মুহূর্তে সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশ ঘটনাস্থলে এসে নিয়ন্ত্রণ আনা কিন্তু চেষ্টা তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে পুরো এলাকায় নিয়ন্ত্রণে এবং ঠিক ঘটনাস্থলে কিন্তু ওসি পাপ্পু সিং তিনি রয়েছেন এবং ভক্তিনগর থানার আইসি তিনিও কিন্তু ঘটনাস্থলে কিন্তু রয়েছেন এবং পুরো ঘটনায় এবং ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল এবং ঠিক রীতিমতো এই মুহূর্তে এই ঘটনাস্থলে কিন্তু বিশাল পুলিশ বাহিনী।
আপনার সে তো গাড়ি সেখানে চলে, গাড়ির জন্য যাচ্ছে।
ওটা আমাদের দায়িত্ব থাকবে,
ইনজুর্ড যে রয়েছেন তাকে কিন্তু পুলিশ হসপিটালে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে ট্রিটমেন্টের জন্য এবং ঠিক ইতিমধ্যে ঘটনাস্থল থেকে সেই লাইভ আপডেট আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি।
দুজন যান, ওদেরকে বাড়িতে আমরা পৌঁছে দেবো, ঠিক আছে? নাহলে আপনি যাবেন তো যান। আচ্ছা ঠিক আছে, আপনারা যান। তোমার তুমি আর তোমাকে যেতে হবে না, ওরা দুজন আমাদের নিয়ে গিয়ে ডাক্তার যান। আপনি যাবেন হসপিটালে তো যান না, আপনারা বাড়ি চলে যান। আপনি চলুন, আবার ওদিকে চলে যাচ্ছেন। যান।
শিলিগুড়ি বানেশ্বর মোড়ের কাছে এক মহিলাকে গালাগালি করে এবং এক যুবক পালিয়ে গেছিলেন এবং ঠিক সেই যুবককে দেখতে পেয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা নিয়ে ব্যাপক ঝামেলা হয় এবং সেই যুবক দুই যুবককে চাকু মারে এবং সেরকমটা কিন্তু জানা যায় এবং ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়েছিল এবং ঘটনাস্থলে আশিঘর ফাঁড়ি পুলিশ এবং ভক্তিনগর থানা পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং পুরো বিষয়টি নিয়ন্ত্রণ আনে এবং ঠিক এই মুহূর্তে সেই লাইভ আপডেট আপনাদের সামনে শিলিগুড়ি বানেশ্বর মোড় যে রয়েছে সেখান থেকে কিন্তু লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছিলাম সরাসরি কিন্তু এসকে লাইভে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে ঘটনায় নিয়ন্ত্রণে এবং পুরো পুলিশ প্রশাসন তারা কিন্তু ঘটনাস্থলে রয়েছে, বিশাল পুলিশ ঘটনাস্থলে রয়েছেন এবং পুরো ঘটনাটা এই মুহূর্তে কিন্তু নিয়ন্ত্রণে এনেছেন পুলিশ।
স্যার ডিজাইন রেডি है सर, आप बताइए हाइट कितना रखना है sir?
Sir corona material final. Sir याद करोगे जिंदगी में
अट्ठाईस फीट तो
नर्सों ले लेते हैं।
होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. three sixty degree management, expert-led designs, delivery in forty-five days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call seven six nine nine seven three six one one one.
शादी या फंक्शन में हो या डे संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, प्रोडक्ट की ब्रांडिंग को नए रंग लगाना, कैंडिड शॉट से पल का कराना, हर तस्वीर में जादू लाना, हर फ्रेम में हो कला का खजाना, खूबसूरती और क्रिएटिविटी जब साथ निभाना। सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सोमानी डिजिविजन में ही आना। सोमानी डिजिविजन हर याद को बनाए खास। Contact nine four three four zero two three eight one three.
ছ টাকায় এক কোটি, কোটি টাকা ছ টাকায়।
এক কোটি মাত্র ছ টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র ছ টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার এক কোটি টাকা।